বন্ধুরা, বিয়ের পর বউএর জীবন পর্ব ৪-এ আমরা দেখেছি সঞ্জয় বিপাশাকে বাড়িতে রেখে একা একা পার্টিতে চলে যাওয়ায় আর বিপাশা তার মনের মানুষ মনোজের সঙ্গে দেখা করতে না পারায় প্রচণ্ড পরিমাণে কষ্ট পায়। কিন্তু তাকে কষ্ট পেতে দেখে বিপাশার মেয়ে এবং শাশুড়ি মা দুজনেই খুবই খুশি হয়। কিন্তু বিপাশার শ্বশুরমশাই বিপাশাকে যে কোনো পরিস্থিতিতে শক্ত হয়ে থাকার পরামর্শ দেয়। সেই সাথে আমরা আরও দেখেছি সঞ্জয় বাড়িতে ফিরে আসার সময় তার মেয়ে রিঙ্কিকে বাইরে এক ছেলের সঙ্গে সিনেমা হলের বাইরে দেখতে পায়। এর ফলে সঞ্জয় বাড়িতে এসে বিপাশাকে দোষারোপ করে আর বিপাশাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। এরপর পরের পর্ব। এসব তুমি কি বলছো? এই সামান্য একটা কারণের জন্য তুমি আমাকে বাড়ি থেকে চলে যেতে বলছো? তোমার মাথা ঠিক আছে তো?
আমার মাথা পুরোপুরি ঠিক আছে, কিন্তু তোমার মাথায় মনে হচ্ছে কোনো সমস্যা আছে। মেয়ে বাড়ির বাইরে বেরিয়ে অন্য ছেলেদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, সিনেমা হলে সিনেমা দেখতে যাচ্ছে, আর এটা তোমার কাছে সামান্য ব্যাপার মনে হচ্ছে? শুধুমাত্র তোমার জন্যই তোমার মেয়ে এত আশকারা পেয়েছে, তা না হলে এত সাহস পেলো কিভাবে?
তুমি শুধু আমাকে দোষারোপ করছো কেন? আমি তো রিঙ্কিকে পড়তে বসতে বলেছিলাম, আর আমি এখানে ঘরের কাজে ব্যস্ত ছিলাম। কিন্তু ও যদি বাড়ি থেকে লুকিয়ে লুকিয়ে বাইরে বেরিয়ে যায়, এতে আমি কি করতে পারি? এতে তো আমার কোনো দোষ নেই। ঠিক তখনই সেখানে বিপাশার শ্বশুরমশাই এবং শাশুড়িমা চলে আসে আর মালতী দেবী তার বৌমাকে কথা শোনানোর খুব ভালো মতো এক সুযোগ পেয়ে যায়। তুমি বলতে কি চাইছো তোমার মেয়ে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, সেদিকে লক্ষ্য রাখার দায়িত্ব কার? তোমার নাকি আমার ছেলের? আমার ছেলে বাইরে কাজ করবে, টাকা ইনকাম করে আনবে, তারপর আবার ছেলে মেয়েদের দেখাশোনাও করবে। তোমাকে তাহলে বাড়িতে কি জন্য রাখা হয়েছে? সপ্তাহে একদিন রবিবারে আমার ছেলেটা একটু ছুটি পায়, রবিবারে ও নিজে একটু মজা না করে বাড়িতে ছেলে মেয়েকে পাহারা দেবে? তুমি তাহলে মা হয়েছো কেন?
কমলা, তুমি কিন্তু আগুনে ঘি ঢালার চেষ্টা করবে না বলে দিলাম। ছেলে মেয়েদের দেখাশোনা করার দায়িত্ব শুধুমাত্র মায়েদের নয়, বাবাদেরও কিছু ক্ষেত্রে খেয়াল রাখতে হয়, ছেলে মেয়েদের সঙ্গে সময় কাটাতে হয়। কিন্তু তোমার ছেলে যেটা কখনোই করে না। তোমার ছেলে তো নিজেকে নিয়েই ব্যস্ত, পার্টি করতে ব্যস্ত। কেন সঞ্জয়ের কালকে সারা রাত পার্টি করার সময় মনে ছিল না যে বাড়িতে তার দুটো ছেলে মেয়ে আছে? বাবা, তুমি কিন্তু আমাদের মাঝখানে না আসলেই ভালো হবে। শুধুমাত্র তোমার জন্যই বিপাশা আজকে এত বার বেড়েছে। বিপাশা, তুমি বলো, তুমি কি আমার ছেলে মেয়েদের ঠিকমতো দেখাশোনা করতে পারবে, নাকি আমাকে অন্য কোনো ব্যবস্থা নিতে হবে?
না না, আমি রিঙ্কিকে বোঝাবো, তুমি চিন্তা করো না। বাচ্চা মেয়ে বন্ধু বান্ধবদের চক্করে পড়ে ওর মাথা নষ্ট হয়ে গেছে। তুমি এবারের মতো ওকে ক্ষমা করে দাও আর আমাকেও ক্ষমা করে দাও। আমি এরপর থেকে রিঙ্কির প্রতি খুব ভালো মতো খেয়াল রাখবো। বিপাশার মুখে এমন কথা শুনে সঞ্জয় সেখান থেকে চলে যায়। কিন্তু বিপাশার শ্বশুরমশাই মনে মনে বিপাশার উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়।
এই বৌমার দ্বারা কিচ্ছু হবে না, সারা জীবন এরকম ভিজে বেড়াল হয়েই থেকে যাবে। কখনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতেই দেখলাম না। নিজের দোষ না থাকা সত্ত্বেও সবসময় নিজের ঘাড়ে দোষ নিয়ে নেয়। জানি না মেয়েটা কবে চালাক হবে।
আসলে বিপাশাকে সবসময় বলা হয় বাড়ির কাজকর্ম করা, ছেলে মেয়েদের দেখাশোনা করা খুবই সাধারণ এবং সহজ কাজকর্ম, যেগুলো করা প্রতিটি মেয়েরই সংসারের প্রতি কর্তব্য। তাই কখনো বিপাশার কোনো রকম দোষ না থাকলেও যদি কেউ জোর করে বিপাশার উপর দোষ চাপিয়ে দেয়, বিপাশা সেক্ষেত্রেও মাথা নত করে নেয়। বিপাশা যেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা ভুলেই গেছে। সবকিছু মুখ বুজে সহ্য করা তার অন্যতম বৈশিষ্ট্য হয়ে দাঁড়িয়েছে। আর আজকেও বিপাশার সমস্ত দোষ নিজের ঘাড়ে নিয়ে নেয়। রিঙ্কি, আমি তোমার উপর কত ভরসা করি, তোমাকে কত বিশ্বাস করি, আর তুমি এরকম ভাবে আমাকে ধোকা দিলে, আমার বিশ্বাস তুমি ভেঙে দিলে, আমাকে তুমি না জানিয়ে মিথ্যা কথা বলে বাড়ি থেকে বাইরে বেরিয়ে গেলে। দেখলে তো আজকে তোমার জন্য তোমার বাবা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছিল। মা, এসব মেলোড্রামা বন্ধ করো, আমি কারোর কোনো কথা শুনতে চাই না। তুমি যাও এখান থেকে, প্লিজ আমাকে একা ছেড়ে দাও তুমি। রিঙ্কি, আমি যা বলছি শোনো আমার কথা। আজকে সিনেমা হলের বাইরে তোমার বাবা তোমাকে ধরে ফেলেছে। কালকে যদি অন্য কোনো জায়গায় তোমাকে দেখতে পাই তাহলে কিন্তু ব্যাপারটা আরো বাড়াবাড়ি হয়ে যাবে। তাই এখন থেকে তুমি নিজেকে শুধরে নাও, বাজে সঙ্গ ত্যাগ করো, মন দিয়ে পড়াশোনা করো তুমি। এই সময়টা কিন্তু কখনো ফিরে আসবে না। আমি কি এমন দোষ করেছি যে তুমি আমাকে এত কথা শোনাচ্ছ? আমি তো শুধু আমার বন্ধুদের সঙ্গে একটু সিনেমা দেখতে গেছি, এটাতে আমি মহা পাপ করে ফেলেছি? আর তাছাড়া তুমি এসব কিভাবে বুঝবে? বন্ধুদের সঙ্গে বাইরে ঘুরতে যাওয়া, বন্ধুদের সঙ্গে মজা করা, আনন্দ করা, এগুলোর মানে তুমি বোঝো না। তোমার তো কোনো বন্ধু ছিল বলে আমার মনে হয় না, নাইবা এখন তোমার কোনো বন্ধু আছে। তুমি তো বাবাকে আমার হয়ে কিছু বলতে পারতে। আমার বয়সের ছেলে মেয়ের একটু মজা করবে না, সবসময় পড়াশোনাই করবে? রিঙ্কির মুখে এমন কথা শুনে বিপাশার প্রচন্ড পরিমাণে খারাপ লাগে। এমন সময় বিপাশার তার ছোটবেলার কথা মনে পড়ে, যখন বিপাশা তার বাবা মা এবং সৎ মায়ের সঙ্গে থাকতো। বিপাশা তখন স্কুলে পড়াশোনা করত, আর সে পড়াশোনাতেও খুবই ভালো ছিল।
মা বিপাশা, আমি এক সপ্তাহের জন্য বাইরে যাচ্ছি। 10 দিন পর কিন্তু তোমার পরীক্ষা। তুমি মন দিয়ে পড়াশোনা করবে, আর তোমার মাকে কিন্তু একদম বিরক্ত করবে না বলে দিলাম। 7 দিন পর এসে আমরা পড়া রিভিশন করবো, ওকে?
এই বলে মনোহরবাবু সেখান থেকে চলে যায়। আর তখন বিপাশার সৎ মা চম্পা দেবী রিঙ্কিকে বলে, কিরে, তুই এখানে মূর্তির মতো দাঁড়িয়ে থাকবি? তোর বাবা চলে গেছে, এখন 7 দিন পর্যন্ত আমি তোকে যা বলবো সেটাই শুনবি। যা, চুপচাপ রান্নাঘরে চলে যা, আর আমার জন্য আটা মেখে গরম গরম রুটি বানিয়ে নিয়ে আয়। আবার রুটি বানাতে বলেছি বলে শুধু রুটি বানিয়ে নিয়ে আসিস না যেন, রুটির সঙ্গে খাওয়ার জন্য ভালো তরকারিও বানাবি। কিন্তু মা, 10 দিন পর তো আমার পরীক্ষা, আর তুমি আমাকে এখন রান্না করতে বলছো? বাবা তো আমাকে পড়াশোনা করার কথা বলে গেল। আমি যদি এখন ঠিকমতো পড়াশোনা না করি তাহলে তো আমি ভালো করে পরীক্ষা দিতে পারবো না।
আরে আমি তো এটাই চাই, যাতে তুই ভালো করে পড়াশোনা করতে না পারিস আর তুই ভালো করে পরীক্ষাও দিতে না পারিস। কি হবে পড়াশোনা করে? তুই চাকরি বাকরি করবি নাকি? তুই শান্তিতে জীবন কাটাবি, এটা আমি কোনোদিনও হতে দেব না। আজ থেকে তোর পড়াশোনা বন্ধ, স্কুলে যাওয়া বন্ধ, বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ বন্ধ, আর বাড়ির বাইরে পা দেওয়ার কথা একদমই ভাবিস না যেন। চুপচাপ সারাদিন শুধু বাড়ির কাজ করবি, কথাটা যেন মাথায় থাকে। এই বলে চম্পা দেবী সেখান থেকে চলে যায়। আর সৎ মায়ের কাছ থেকে এরকম ধরনের ব্যবহার পেয়ে বিপাশার খুবই খারাপ লাগে। তখন সে মনে মনে ভাবে, জানি না উপরওয়ালা আমার কপালে এত দুঃখ কেন লিখেছে। আমি যখন মা হব তখন আমি আমার মেয়েকে কোনোদিনও বকবো না, ওকে দিয়ে বাড়ির কোনো কাজ করাবো না। আমার মেয়ের সব ইচ্ছা আমি পূরণ করব, আর আমি একদম বন্ধুর মতো সবসময় আমার মেয়ের সঙ্গে ব্যবহার করব, যাতে আমার মেয়ে সব কথা আমার সঙ্গে শেয়ার করে। কি হলো মা, তুমি এখনো এখানে দাঁড়িয়ে আছো কেন? বললাম তো তুমি চলে যাও এখান থেকে, আর যাওয়ার সময় দরজাটা বন্ধ করে দিয়ে যাবে। আমাকে একা ছেড়ে দাও, আমি একা থাকতে চাই। রিঙ্কির কথা শুনে বিপাশা তার অতীতের ভাবনা চিন্তা থেকে বেরিয়ে আসে আর মন খারাপ করে চুপচাপ রান্নাঘরে চলে যায়। সেদিনের পর থেকে বিপাশা পুরোপুরিভাবে ভেঙে পড়ে। তার মনে হয় নিশ্চয়ই তার মধ্যেই কোনো কমতি আছে, সেই জন্যই সে তার ছেলে মেয়েদের ঠিকমতো সামলাতে পারছে না। সেই সাথে দিনের পর দিন বিপাশার প্রতি সঞ্জয়ের ব্যবহার আরো খারাপ হতে থাকে আর তার শাশুড়ি মায়ের শাসন বারণ তো লেগেই থাকে। এমন পরিস্থিতিতে তবুও বিপাশা সবসময় এখন তার মেয়ের প্রতি খুব ভালো মতো খেয়াল রাখে, যাতে তার মেয়ে মন দিয়ে পড়াশোনা করতে পারে আর বাজে কোনো কাজকর্ম না করে। এরকম ভাবেই কিছুদিন কাটে। একদিন, কি গো, বলছিলাম আমার মেয়ে রূপালী ফোন করেছিল। রূপালী বলছিল অনেকদিন হয়ে গেল ও বাড়িতে আসেনি, আমাদেরকে দেখার ওর খুব ইচ্ছা করছে। তাই আমি ভাবছি কিছুদিনের জন্য মেয়েটাকে বাড়িতে এসে থেকে যেতে বলবো।
না না, এখন রূপালীকে বাড়িতে ডাকার কোনো দরকার নেই। তুমি দেখছো না বাড়ির কি অবস্থা? বৌমা এখন সবসময় রিঙ্কিকে নিয়ে খুবই টেনশনে থাকে, কারণ রিঙ্কি যদি আবার উল্টাপাল্টা কোনো কাজ করে ফেলে তাহলে তোমার ছেলে তো আবার তোমার বৌমাকেই কথা শোনাবে। এমনিতেই বৌমা এখন এত টেনশনে আছে, তাই তুমি তোমার মেয়েকে বাড়িতে ডেকে আবার বৌমার টেনশন বাড়িয়ে দিও না।
কেমন বাবা গো তুমি, তোমার মেয়ে বাপের বাড়িতে আসতে চাইছে তা নিয়ে তোমার কোনো মাথা ব্যথা নেই? তোমার বৌমা টেনশনে আছে, তুমি শুধু সেটাই চোখে দেখতে পাচ্ছ। মেয়েটা বড় মুখ করে আসবে বলল, আমি কি ওকে মুখের উপর বারণ করে দিতে পারি? আমার মেয়েটার কি বাপের বাড়িতে আসার ইচ্ছা করতে পারে না?
ঠিক আছে, তুমি তোমার মেয়েকে তাহলে ডেকে নাও। বছরখানেক হয়ে গেছে বৌমা নিজের বাপের বাড়িতে যায়নি, তাই আমি বৌমাকে বলবো রিঙ্কিকে নিয়ে নিজের বাপের বাড়ি থেকে কিছুদিন থেকে আসতে। তোমার মেয়ে তো আসছেই, তোমার মেয়ে সংসারে সব কাজকর্ম করে নেবে, আর তোমারও খুব ভালো মতো খেয়াল রাখবে, আর তোমার পাও টিপে দেবে, কোনো সমস্যা নেই।
মানে তুমি বলতে কি চাইছো তোমার বৌমা নিজের বাপের বাড়িতে গিয়ে মজা করবে, শান্তিতে থাকবে, আর আমার মেয়ে এখানে এসে খেটে খেটে মরবে?
না না, আমিও ভুল বললাম। সত্যিই তো বৌমা তো শান্তিতে কোথাও থাকতে পারে না। ওদিকে তো আবার বৌমা সৎমা বৌমাকে সহ্যই করতে পারে না, আর এদিকে যদি তোমার মতো একজন টিপিক্যাল শাশুড়ি মা থাকে তাহলে কেউ কি আর শান্তিতে থাকতে পারে?
এই বলে রমেশবাবু সেখান থেকে চলে যায়। অন্যদিকে রিঙ্কি সবসময় তার মায়ের উপর প্রচন্ড পরিমাণে রেগে থাকে, কারণ বিপাশা এখন সবসময় তার মেয়ের প্রতি খুব ভালো মতো নজর রাখে আর সে চেষ্টা করে বেশিরভাগ সময় নিজের মেয়ের সঙ্গেই সময় কাটানোর। তাই রিঙ্কি সবসময় তার মায়ের সঙ্গে খুবই বাজে ব্যবহার করে, কিন্তু তবুও বিপাশা তার মেয়েকে খুশি করার চেষ্টা করে। এত চেষ্টা করেও কিছুতেই মেয়েটার মন ভালো হচ্ছে না। কতদিন হয়ে গেল মেয়েটা বাড়ির বাইরে বেরোয়নি। আজকে বরং আমি বাড়িতেই ওর জন্য ওর পছন্দের ফুচকা বানাবো। আমি জানি রিঙ্কি ফুচকা খেতে ভালোবাসে। আমি যাই বাজার থেকে যা যা লাগবে কিনে নিয়ে আসি, তারপর ফুচকা বানিয়ে নিয়ে এসে রিঙ্কিকে সারপ্রাইজ দেবো। এই বলে বিপাশা ফুচকা বানানোর জন্য প্রয়োজনীয় জিনিস কিনতে বাজারে চলে যায়। আর সে যখন প্রয়োজনীয় জিনিস কিনে বাড়ির দিকে রওনা দেবে তখনই সেখানে সুপ্রীতি আসে। বিপাশাকে দেখতে পেয়ে সুপ্রীতি তাড়াতাড়ি করে তার সঙ্গে কথা বলার জন্য এগিয়ে আসে। Hey Bipasha, what a surprise, how are you? তোমার সঙ্গে এভাবে বাজারে দেখা হবে আমি তো ভাবতেই পারিনি। কি খবর বলো তোমার, সব ঠিক আছে তো বাড়িতে? আরে সুপ্রীতি, আমি খুব ভালো আছি, আর বাড়িতেও সব ঠিক আছে। তুমি হঠাৎ করে আমাদের লোকাল মার্কেটে সবজি কিনতে এসেছো বুঝি? তুমি কি এখান থেকেই কেনাকাটা করো? আরে না না, আসলে আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারে আমাদের লোকাল মার্কেটটা বন্ধ থাকে। আর আজকে হঠাৎ করে আমার শাশুড়ি মা আর শ্বশুর মশাই আসবে বলল, তাই আমি ওনাদের জন্য স্পেশাল কিছু রান্না করব ভেবেছি, কিন্তু আমাদের বাজার বন্ধ থাকায় আমি এখানে চলে এলাম। যাক, খুব ভালো হয়েছে, এই বাহানায় তোমার সঙ্গে আমার দেখাও হয়ে গেল। আচ্ছা, আমি কিন্তু তোমার উপর রেগে আছি বিপাশা। তুমি সেদিন আমার বাড়ির পার্টিতে গেলে না কেন? তুমি জানো আমি তোমার জন্য কত অপেক্ষা করেছি, কিন্তু তারপর দেখলাম সঞ্জয় একা একা পার্টিতে চলে এলো। আমার তো খুব মন খারাপ ছিল। তোমাকে সেদিন কত করে বললাম। আসলে সেদিন আমার বাড়িতে অনেক কাজ ছিল, সেই জন্য আমি সবকিছু ফেলে রেখে যেতে পারিনি। কিন্তু তুমি খারাপ ভেবো না, আমি অবশ্যই তোমার বাড়িতে যাব, আর তোমার সেই ফেমাস পেন্টার বন্ধু মনোজের সঙ্গেও দেখা করব। তুমি দেখা করাবে তো আমার? হ্যাঁ নিশ্চয়ই, মনোজ তো এখন এই শহরেই আছে। 15 দিন পরেই ওর এক্সিবিশন আছে। ও এখন একটা হোটেলেই স্টে করছে। তুমি একদিন সময় বের করো, তুমি আর আমি দুজনে মিলে মনোজের সঙ্গে দেখা করতে যাব। তোমার যত পেন্টিংস আছে তুমি সব সঙ্গে করে নিয়ে যেও, মনোজকে দেখিয়ে নেবে। সুপ্রীতির কথা শুনে বিপাশা প্রচন্ড পরিমাণে খুশি হয় আর সে আনন্দে একেবারে উল্লাসিত হয়ে ওঠে। কি, তুমি সত্যি বলছো? তুমি মনোজের সঙ্গে আমাকে দেখা করাতে নিয়ে যাবে? হ্যাঁ, তোমার বিশ্বাস হচ্ছে না? আমি তো অবাক করার মতো কোনো কিছু বলিনি। আমি অবশ্যই তোমাকে নিয়ে যাব। আমি চাই তোমার সুন্দর সুন্দর পেন্টিংগুলো যেন এক্সিবিশনে শো করানো হয়।
না না, আসলে অনেক দিন ধরেই আমি পেন্টিং নিয়ে কিংবা এক্সিবিশন নিয়ে কারোর সঙ্গে আলোচনা করিনি তো, সেই জন্য আমি একটু বেশি এক্সাইটেড হয়ে পড়েছি। আচ্ছা সুপ্রীতি, তোমার কাছে আমার একটা রিকোয়েস্ট আছে। আমি যে তোমার সঙ্গে মনোজের সাথে দেখা করতে যাব, তুমি প্লিজ এই বিষয়ে সঞ্জয়কে কিছু জানাবে না, না হলে সঞ্জয় আমাকে কখনোই যেতে দেবে না। আমি তোমার পরিস্থিতির কথা খুব ভালো মতোই বুঝতে পারি। ওকে, শিওর, আমি সঞ্জয়কে কিছু জানাবো না। তুমি তাহলে তোমার ফোন নাম্বারটা আমাকে দিয়ে দাও, আমি তোমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেব। এই শুনে বিপাশা খুবই খুশি হয় আর তারা একে অপরের ফোন নাম্বার এক্সচেঞ্জ করে। সুপ্রীতির নাম্বার নিয়ে বাড়িতে ফিরে আসার সময় বিপাশা মনে মনে প্রচণ্ড পরিমাণে খুশি হতে থাকে, কারণ এবার সে মনোজের সঙ্গে দেখা করতে পারবে। তাই সে নানান রকম ভাবনা চিন্তা করতে করতে বাড়ির দিকে হেঁটে হেঁটে যেতে থাকে। মনোজ, আমি নিজে চোখে বিশ্বাস করতে পারছি না তুমি এত বড় পার্টির আয়োজন করেছো। ও মাই গড, আমি নিজেকে ভীষণই লাকি মনে করছি। তুমি শুধুমাত্র আমার বাবা মায়ের কাছ থেকে আমার হাত চাওয়ার জন্য এত বড় পার্টির আয়োজন করেছো।
আর আমার লাইফে তোমার চেয়ে বড় কোনো জিনিসই নেই। তুমি আমার লাইফে আছো বলেই আমি টাকা উপার্জন করতে পারছি, তোমার জন্যই আমি এত ভালো আছি। তাই এসব শুধুমাত্র আমি তোমার জন্যই করেছি, যাতে আমি তোমাকে খুশি করতে পারি, কারণ তুমি আমার লাইফে অনেক স্পেশাল একজন।
তুমিও আমার লাইফের স্পেশাল মানুষ মনোজ। তোমাকে ছাড়া আমি আমার জীবন কিছুতে কল্পনাই করতে পারি না। জানি না তুমি আমার জীবনে না থাকলে আমার কি হতো। তুমি এভাবেই সারাটা জীবন আমার পাশে থেকো, আমি এটাই চাই।
আচ্ছা চলো, তোমার বাবার সঙ্গে এবার আমাদের বিয়ের কথাটা সেরে ফেলি। আমি আর অপেক্ষা করতে পারছি না। I am so excited. আর তুমি দেখবে আমরা দুজনেই একদম রাজা রানীদের মতো বিয়ে করব, সবাই অবাক হয়ে আমাদের বিয়ে দেখবে।
আচ্ছা আচ্ছা, চলো আগে বাবার সঙ্গে কথা বলে নাও, বাবা অনেকক্ষণ থেকে আমাদের জন্য অপেক্ষা করছে।
আরে ও ম্যাডাম, চোখে দেখতে পান না নাকি কানে শুনতে পান না, কোনটা? রাস্তার মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, মরার ইচ্ছে হয়েছে বুঝি আপনার? এত হর্ন দিচ্ছি তবুও শুনতে পাচ্ছেন না। আরে মরার ইচ্ছে হলে অন্য গাড়ির সামনে যান।
ট্রাক ড্রাইভারের চিৎকার চেঁচামেচি শুনে বিপাশা আবার তার বর্তমানে ফিরে আসে আর নিজেকে মাঝ রাস্তায় দেখে সে প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায় আর তাড়াতাড়ি করে সে রাস্তার ধারে চলে আসে। তখনই বিপাশা রাস্তার ওই পারে একটা ছোট্ট দোকানের সামনে রাহুলের দুজন বন্ধুকে দেখতে পায়। আরে এরা তো রাহুলের বন্ধু চন্দন আর রাজু। এ বাবা, ছি, এত অল্প বয়সে এরা এতটা বিগড়ে গেছে, এভাবে রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে। এদের জীবনে কোনো ভয় ডর বলে কিচ্ছু নেই। কিন্তু এদেরকে দেখে আমার খুব ভয় করছে। এদের দুজনের সঙ্গে রাহুলের তো খুব ভালো বন্ডিং, রাহুল আবার এদের মতো বিগড়ে যাবে না তো? না না, বাড়িতে গিয়ে অবশ্যই রাহুলকে বোঝাতে হবে রাহুল যাতে এরকম বাজে সঙ্গ ত্যাগ করে। এই বলে বিপাশা সেখান থেকে তাড়াতাড়ি বাড়িতে ফিরে যায় আর সে রান্নাঘরে জিনিসপত্রগুলো রেখে দিয়ে সবার আগে রাহুলের ঘরে যায়। রাহুল, রাহুল, দরজা খোল বাবা। কি রে, শুনতে পাচ্ছিস? দরজা খোল, তোর সঙ্গে আমার কিছু কথা আছে। রাহুল, কি হলো, দরজা খুলছিস না কেন? রাহুল কি বাড়িতে নেই? রাহুল আবার ঘরের মধ্যে উল্টোপাল্টা কোনো কাজ করছে না তো? রাহুল, দরজা খোল বাবা।
আজকের জন্য এতটাই। এরপর বিপাশার জীবনে কি কি ঘটতে চলেছে জানার জন্য, অর্থাৎ পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আজকের গল্পটি তোমাদের ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করো এবং তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো।
কি রে, তুই এখনো বসে আছিস কেন? আজকে তোর পাঁচ পাঁচটা বৌদি বাড়িতে আসবে, তুই আজকেও কোনো কাজ না করে এরকম ফাঁকি মারছিস? তাড়াতাড়ি সবকিছু আয়োজন কর, তোর বৌদিরা এলেই গৃহপ্রবেশের অনুষ্ঠান শুরু হয়ে যাবে।
মা, সবসময় তুমি আমাকে কাজ করার জন্য বকো, কিন্তু আজকের দিনটাই লাস্ট। আজকে আমার বাড়িতে 5টা বৌদি আসবে। কাল থেকে আমাকে আর কোনো কাজই করতে হবে না। আমি শুধু বসে বসে আমার 5টা বৌদির উপর হুকুম চালাবো। <laughs> আজকে মনিকা দেবী ভীষণ খুশি ছিল। তার 5 ছেলে সঞ্জয়, বিজয়, অজয়, বিনয় এবং সুজয়ের আজকে বিয়ে ছিল। একসাথে 5 বৌমা বাড়িতে আসবে বলে মনিকা দেবী বিশাল বড় এক গৃহপ্রবেশের অনুষ্ঠানের আয়োজন করেছিল। কিছুক্ষণের মধ্যেই রমেশবাবু এবং তার 5 ছেলে 5 নববিবাহিত বধূকে নিয়ে বাড়িতে আসে। আত্মীয় স্বজন সকলে তাদের মুখ দেখার জন্য অপেক্ষা করছিল। 5 বৌমার মাথায় বড় বড় ঘোমটা ছিল, তাই তাদের মুখ ঠিকভাবে দেখা যাচ্ছিল না।
এসে গেছো তোমরা? কখন থেকে আমি তোমাদের জন্য অপেক্ষা করছিলাম। নাও নাও, এবার তোমাদের মাথার ঘোমটাটা খোলো দেখি। আমার বাড়িতে মেয়ে বৌমা সব সমান, তোমাদের মাথায় ঘোমটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তোমরা যেমন ইচ্ছা যেরকম ইচ্ছা নিজেদের মতো করে থাকতে পারো।
মনিকা দেবীর কথা শুনে তার 5 বৌমা নিজেদের মাথা থেকে ঘোমটা খুলে দেয়। চম্পা, ললিতা এবং কেয়াকে দেখে মালতী দেবী ভীষণ খুশি হলেও তার বাকি দুই বৌমা সুরেখা এবং পুষ্পিতাকে দেখে সে পুরোপুরি নিরাশ হয়ে পড়ে। চম্পা, ললিতা এবং কেয়া যেমনই ফর্সা তেমনই সুন্দর ছিল। অপরদিকে সুরেখা এবং পুষ্পিতা এতটাই কালো ছিল, তাদের দিকে মনিকা দেবী তাকাতেই ঘৃণাবোধ করছিল।
কি গো, তুমি যে বললে তুমি আমার মনের মতো মেয়েদের সঙ্গে আমার ছেলেদের বিয়ে দিয়েছো, এদের তিনজনকে তো আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু এই কালো কালো দেখতে এই দুজনকে আমার মোটেও পছন্দ হয়নি। তোমার উপর দায়িত্ব দেওয়াটাই আমার ভুল হয়েছে।
গিন্নি, তুমি লোকজনের সামনে তোমার নতুন বৌমাদের অপমান করছো, এটা কিন্তু একদমই ঠিক নয়। সুরেখা আর পুষ্পিতা দুজনেই খুব ভালো মেয়ে, তাই আমি এদের রূপ দেখে নয়, এদের গুণ দেখে আমাদের বাড়ির বৌমা করেছি।
থাক, তুমি আর বড় বড় ডায়লগ মেরো না তো। এই যে সুরেখা, পুষ্পিতা, দুই কালো বৌমা, তোমাদেরকে বলছি তোমরা এখনই মাথায় ঘোমটা দাও, তোমাদের এই কালো মুখ যেন কেউ দেখতে না পায়। আর হ্যাঁ, তোমরা এখনই তোমাদের রুমে চলে যাও। এই রিমি, এদের দুজনকে এদের ঘর দেখিয়ে দিয়ে আয় তো। আমি আমার পছন্দের তিন বৌমাকে নিয়ে এই গৃহপ্রবেশের অনুষ্ঠান করব।
তোমার যেমন এই কালো মেয়েদেরকে পছন্দ হয়নি, আমারও সেরকম এদের দুজনকে একটুও পছন্দ হয়নি। আমার এরকম কালো কালো বৌদি চাই না, আমার তো ফর্সা বৌদি চাই। আমি এদেরকে নিয়ে যাব না, তোমরা নিজেরা নিজেদের রুম খুঁজে নাও। প্রথম দিন বাড়িতে এসেই শাশুড়ি মা এবং ননদের কাছ থেকে এরকম ব্যবহার পেয়ে সুরেখা এবং পুষ্পিতার খুবই খারাপ লাগে। দুঃখে তাদের চোখে জল চলে আসে। রমেশবাবু সকলের সামনে কিছু বলতে না পেরে তার দুই বৌমাকে নিয়ে সেখান থেকে চলে যায়। মনিকা দেবী তার ফর্সা সুন্দরী তিন বৌমাদেরকে নিয়ে খুবই আনন্দের সঙ্গে গৃহপ্রবেশের অনুষ্ঠান সম্পন্ন করে। রাত্রিবেলা মনিকা দেবী তার স্বামী রমেশবাবুর সঙ্গে ভীষণ পরিমাণে ঝগড়া করতে থাকে।
দেখো গিন্নি, তুমি অযথা এই নিয়ে ঝামেলা করো না। তুমি মেয়ে দুটোকে আজকে অনেক কষ্ট দিয়েছো। আমি সবকিছু বুঝে শুনে ওদেরকে বাড়িতে নিয়ে এসেছি। এখন বিয়েটা যখন হয়েই গেছে, তুমি ভালোই ভালোই ওদেরকে মেনে নাও।
যাদেরকে মানার কথা আমি তাদেরকে মেনে নিয়েছি, কিন্তু এই কালো কুচকুচে পেতনির মতো দেখতে এই মেয়ে দুটোকে আমি হারগিজ মানতে পারবো না।
তখনই সেখানে বিনয় এবং সুজয় চলে আসে।
বাবা, তুমি আমাদের দুজনের সঙ্গে খুব অন্যায় করেছো। আমি আর সুজয় এই বাড়ির ছোট ছেলে। ছোটবেলা থেকে আমরা সবচেয়ে ভালো জিনিস খেয়েছি আর সবচেয়ে ভালো জিনিস পড়েছি। আর বড় হয়ে তুমি আমাদের দুজনকে ওরকম কালো দুটো মেয়ে দেখে দিয়েছো। আমরা ওই কালো বউদের কিছুতেই স্বীকার করতে পারবো না। আমরা তো ভেবেছিলাম আমরা হয়তো দাদাদের মতো সুন্দরী সুন্দরী বউ পাবো। ওই কালো মেয়ে দুটোকে বাড়ি থেকে বিদায় করো, আমরা আবার নতুন করে বিয়ে করতে চাই।
এই কথা শুনে রমেশবাবু প্রচণ্ড রেগে যায় এবং সুজয়ের গালে একটা চড় মেরে বলে,
তোমাদের এত বড় সাহস, বাবা মায়ের সামনে দাঁড়িয়ে এরকম কথা বলতে তোমাদের লজ্জা করছে না? সব হয়েছে তোদের মায়ের জন্য। তুমি যেরকম শিক্ষা দিয়েছো সেরকম শিক্ষাই তো পেয়েছে। তুমি যদি তোমার বৌমাদের মেনে নিতে তাহলে এসব বলার সাহস কখনোই পেতো না।
রমেশবাবু এমনিতেই খুবই সরল সিধেসাদা মানুষ হলেও যখনই সে রেগে যেত প্রচণ্ড ভয়ঙ্কর রূপ ধারণ করত। তাই তার বাড়ির প্রত্যেকেই তাকে খুব ভয় পেত।
কান খুলে শুনে রাখো তোমরা, আমি এই বাড়িতে কোনো ভেদাভেদ চাই না। সুরেখার পুষ্পিতাকে যোগ্য মর্যাদা সম্মান দিতে হবে। গিন্নি, আশা করছি তুমিও সেটা বুঝে গেছো। তোমাকে আর আলাদা করে কিছুই বোঝাতে হবে না।
মুখের উপরে কেউ কোনো কথা বলতে পারে না। মনিকা দেবী এবং তার দুই ছেলে বিনয় ও সুজয় সেখান থেকে চলে যায়। পরের দিন ছিল পাঁচ বৌমার মুখ দেখানোর অনুষ্ঠান। মনিকা দেবী আলমারি থেকে তার বৌমাদের জন্য দামি দামি হীরা এবং সোনার গহনা নিয়ে আসে।
অনেক বছর ধরে আমি এই গহনাগুলো নিজের কাছে যত্ন করে তুলে রেখেছিলাম আমার বাড়ির বৌমাদের দেব বলে। বড় বৌমা, মেজ বৌমা, সেজ বৌমা, এই নাও, এখানে তোমাদের জন্য হীরের নেকলেস আছে, হীরের কানের দুলো আছে, এখানে সবকিছুই 5 জোড়া করে আছে। তোমরা এগুলো নিজেদের মধ্যে ভাগ করে নাও, কেমন?
এই বলে মনিকা দেবী তার সমস্ত গহনা তার সুন্দরী ফর্সা বৌমাদের দিয়ে দেয়।
এই বাবা, আমি তো তোমাদের দুজনের কথা ভুলেই গেছি। আসলে আমার শুধু মনে হচ্ছে আমার তিন ছেলেরই বিয়ে হয়েছে। তোমরা দুজন যে এই বাড়ির বৌমা, এটা মেনে নিতে আমার বড্ড সময় লাগবে। আমি তো সব গহনা ওদেরকে দিয়ে দিলাম, এবার তোমাদেরকে কি দেব?
আমাদের কিছু চাই না মা, আমরা যা পেয়েছি আমাদের জন্য সেটাই যথেষ্ট, আমরা তাতেই খুশি। আর তাছাড়া আমাদের বাবা মা আমাদেরকে অল্পতেই খুশি থাকা শিখিয়েছে।
না না, তা বললে হয় নাকি? নতুন বৌমাদের মুখ দেখলে তাদেরকে কিছু অন্তত দেওয়া দরকার। এই নাও, আমি 100 টাকা দিলাম, তোমরা দুজনে 50 টাকা করে ভাগ করে নেবে।
এভাবেই মনিকা দেবী তার দুই কালো বৌমাকে 50 টাকা করে দিয়ে অপমান করে। এই দেখে সুরেখা এবং পুষ্পিতা ভীষণ পরিমাণে কষ্ট পায়। তারা কোনো রকমই তাদের চোখে জল আটকে রাখার চেষ্টা করে। পরের দিন ছিল পাঁচ বৌমার প্রথম রান্নার অনুষ্ঠান।
এই যে সুরেখা আর পুষ্পিতা, তোমরা কান খুলে শুনে নাও। আজকে লোকজন ছিল, পাড়ার আত্মীয় স্বজন সবাই ছিল, সেই জন্য আজকে মুখ দেখার অনুষ্ঠানে তোমাদের দুজনকে বসানো হয়েছিল। কালকে তোমাদের রান্নার অনুষ্ঠান আছে, তোমাদের হাতের রান্না আমি কিছুতেই খাবো না। কালকে শুধুমাত্র আমার তিন ফর্সা বৌমার প্রথম রান্নার অনুষ্ঠান হবে।
গিন্নি, তুমি কিন্তু আবার ভেদাভেদ করছো। তুমি এরকম ভাবে কেন দুইজনের ওপর অত্যাচার করছো? সবেমাত্র দুদিন হলো না এই বাড়িতে এসেছে ওরা, আর তুমি ওদের সাথে এরকম অন্যায় করতে পারছো?
তুমি চুপ করে থাকো, তোমার কোনো কথা আমি শুনবো না।
ঠিক আছে, আমি তোমার সঙ্গে এমনিও কথা বলতে চাই না। তোমার শাশুড়ি মা তোমাদের যতই রান্নাঘরে ঢুকতে বারণ করুক না কেন, এই বাড়িতে ফর্সা বৌমাদের যেমন অধিকার আছে, সেরকম সমান পরিমাণ অধিকার তোমাদেরও আছে। কালকে তোমরাও প্রথম রান্না করবে, কে কি বলে আমি দেখে নেব।
এই বলে রমেশবাবু সেখান থেকে চলে যায়। মনিকা দেবীও মুখ বিকৃত করে নিজের ঘরে চলে যায়। পরের দিন সকাল সকাল পাঁচ বৌমা ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে যায়। এই কালো বৌমা, দুই কালো বৌমা, তোরা এখানে এসেছিস ঠিক আছে, কিন্তু আগে আমরা তিনজনই রান্না করব, তারপর তোদের কিছু রান্না করার ইচ্ছে হলে তোরা করবি। এখন তোরা সাইডে চুপ করে দাঁড়িয়ে থাক, আমি সবার আগে পায়েস রান্না করব।
আর আমি গাজরের হালুয়া রান্না করব, আর কেয়া গোলাপ জাম বানাবে। তোরা কিন্তু আমাদের তিনজনকে কপি করার চেষ্টা করবি না বলে দিলাম। আমরা যেগুলো বানাবো তোরা সেগুলো ছেড়ে অন্য কিছু রান্না করবি।
এই তোরা এক কাজ কর তো, তোরা এখান থেকে যা, আমাদের রান্না হয়ে যাবে, তারপর তোরা রান্নাঘরে আসবি। আমার মনে হয় তোরা রান্না বান্না কিছু করতে পারিস না, আমাদেরকে দেখে যদি তোরা রান্না করা শিখে যাস। এভাবেই তারা সুরেখা এবং পুষ্পিতাকে রান্নাঘর থেকে তাড়িয়ে দেয়। বেশ কিছুক্ষণ পর তারা তিনজনে পায়েস, গাজরের হালুয়া এবং গোলাপ জাম নিয়ে টেবিলে সাজিয়ে রাখে।
দেখো, আমার তিন বৌমা ভালো ভালো মিষ্টি খাবার নিয়ে চলে এসেছে, আর তোমার কালো বৌমাদের এখনো পর্যন্ত পাত্তা নেই। তুমি যে বলেছিলে ওদের গুণ দেখে তুমি এই বাড়িতে নিয়ে এসেছো, কোথায়? আমি তো ওদের কোনো রকমের গুণ দেখতে পাচ্ছি না।
এমনি ওদের কালো কালো হাতে রান্না খাবার আমাদের কোনো ইচ্ছা নেই। আমরা আমাদের বৌদিদের বানানো খাবারই খাবো। ওরা কিছু বানিয়ে নিয়ে এলেও আমরা ওদের খাবার স্পর্শ করবো না।
ঠিক আছে, ওদের কথা ছাড় তো বাবা, আমরা এই খাবারগুলো খেয়ে দেখি কেমন হয়েছে। দাঁড়া, সবার আগে আমি টেস্ট করব।
এই বলে মনিকা দেবী এক এক করে পায়েস, গাজরের হালুয়া এবং গোলাপজাম অল্প অল্প করে খেয়ে দেখে। খাবারগুলো খাওয়ার পর মনিকা দেবী কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না, কারণ তার পছন্দের তিন ফর্সা বৌমা কেউই রান্না করতে জানতো না। তারা সুরেখা এবং পুষ্পিতাকে রান্নাঘরের বাইরে তাড়িয়ে দিয়ে ইউটিউব দেখে দেখে রান্না করেছিল। রান্না করার কোনো রকমের অভিজ্ঞতা না থাকায় তারা খুবই বাজে খাবার রান্না করেছিল। তাদের বানানো খাবার কেউই খেতে পারে না। সেই সময় সেখানে সুরেখা এবং পুষ্পিতা হাতে করে একটা বড় কেক নিয়ে আসে। Happy birthday to you, happy birthday to you. আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা মা। আজকে আপনার জন্মদিন, সেই জন্য আমি আর পুষ্পিতা দুজনে মিলে এই কেকটা আপনার জন্য বানিয়েছি। আপনি যদি এই কেকটা কাটেন তাহলে আমরা দুজন খুব খুশি হব। এই দেখে মনিকা দেবী একেবারে অবাক হয়ে যায়। সে কি বলবে কিছুই বুঝতে পারে না।
দেখো গিন্নি দেখো, আজকে তোমার জন্মদিন আমরা কেউ মনে রাখতে পারিনি, এমনকি আমিও মনে রাখতে পারিনি, কিন্তু তোমার ওই দুই বউ দুদিন বাড়িতে এসে সব মনে রেখেছে। বিয়ের দিন বাড়িতে আসার সময় আমি আমার পাঁচ বৌমার সঙ্গে গল্প করেছিলাম যে ওদের বিয়ের দুদিন পর তোমার জন্মদিন, কিন্তু দেখো তোমার ফর্সা বৌমাদের, ওদের তো কিছুই মনে নেই।
রমেশবাবুর কথা শুনে মনিকা দেবীর চোখে জল চলে আসে।
তোমাদের কাছে যে আমি কিভাবে ক্ষমা চাইবো আমি বুঝতে পারছি না। আমি এই 2 দিনে তোমাদের সঙ্গে এত খারাপ ব্যবহার করেছি, তারপরও তোমরা আমাকে আমার জন্মদিনের শুভেচ্ছা জানালে। আজ পর্যন্ত কেউ আমার জন্য এতটা করেনি। আমাকে তোমরা ক্ষমা করে দাও বৌমা।
মনিকা দেবীর কথা শুনে সুরেখা এবং পুষ্পিতা খুবই খুশি হয়। চোখে জল নিয়ে মনিকা দেবী কেক কাটে। এভাবেই তারা সবাই মিলে তার জন্মদিন হাসি খুশি পালন করে। বিনয় এবং সুজয়ও তাদের বউদেরকে স্বীকার করে। এইভাবে সবাই হাসি খুশি জীবনযাপন করতে থাকে।